মামা বাড়ির রাস্তা, আর এই হচ্ছে আমার মামার ঘর, ছোট মামার। এখন একবার ভিতরটা দেখাই। এই হচ্ছে সামনের গেট। প্রথমেই আসলে এই পাশ দিয়ে সিঁড়ি, বাইরে থেকে সিঁড়ি। আর এখানে হচ্ছে একটা ছোপা পাতানো আছে। এই এটা এমনি সবসময় এরকম ঢাকা থাকে, কারণ পোলাপানে দুষ্টামি করে ময়লা ফেলে, সেই জন্য। আর এই সামনে আছে একটা টেবিল, এখানে সবাই আমরা ভাত খাই। আর এই পাশে আছে একটা পিউরিট, এই পাশে হচ্ছে একটা বেচিং, হাতটা ধুই, ওই পাশে একটা আয়না। আর এটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্না করে মামি। আর এই পাশে সাধারণত কেউ থাকে না। এই পাশে একটা ফ্রিজ, এর মধ্যে সাধারণত কেউ থাকে না, কেউ আসলে থাকে আর কি। আর এটা হচ্ছে মামিরা থাকে, এখন এলোমেলো আছে আর কি, গোছানো না। সবাই ঘুম থেকে উঠলো মাত্র। আর এখন আমি উপর দিকটায় নিয়ে যাই, দেখাচ্ছি কেমন। এই যে একটা কড়াই রাখা আছে এখানে, এমনি অনুষ্ঠান হলে তখন রান্নাবান্না হয়। ছোট মামা প্রায় অনুষ্ঠান করে অনেক। আর এখানে সুন্দর একটা মাদুর রাখা আছে, অনেক বেশি নরম, যেটার উপর পা রাখলে একটু শান্তি লাগে। আর এই রুম এটাই হচ্ছে আমার সবচাইতে বেশি পছন্দের। এখানে আসলে লোকজন বসে। এটা হচ্ছে দ্বিতীয় তলা। আর এখানে আমাদের শীতের কিছু জামা কাপড় রাখাচ্ছি। আর এই হচ্ছে আমি, ওই হচ্ছে একটা বেচি। আর এই পাশে হচ্ছে একটা রান্নাঘর। আর এই যে সুন্দর একটা দরজা করা, এই রুমে হচ্ছে আমাদের থাকতে দেওয়া হয়েছে। এখানে আমরা থাকি। এই হচ্ছে রুমের ডেকোরেশনটা, অনেক বেশি সুন্দর করে করা হয়েছে। এই খাটটা হচ্ছে মামির পছন্দে করা। আর ওই পাশে রুমেরটাও দেখাবো, ওটা হচ্ছে মামার পছন্দের করা। আর প্রতিটা জানলার কাছে এরকম কিছু জায়গায় রাখা আছে, যেখানে আমাদের ব্যাগটাক রেখেছি। এমনি সময় মানুষ বসে বা কিছু খেলে ওখানে বসে বসে জানলা খুলে খেলো, এরকম একটা। ওই হচ্ছে আর একটা জানলা। আর এই পাশ থেকে দেখাই একটু সিলিংটা দেখাই কেমন। এই রুম একটা। আর এটা তো বসার জায়গাই বললাম, সোফা রাখা আছে। আর এই হচ্ছে আর একটা রুম, যেটাতে কিনা রাধা কৃষ্ণের সুন্দর একটি বিগ্রহ ফুটিয়ে তোলা হয়েছে কারুকার্যের মাধ্যমে।
এখানেও দেখাই, সবগুলো লাইট জ্বালাই আগে। এই হচ্ছে আর একটা রুম, ফ্যান চলে গেল, ফ্যান চলে গেল। যাক, এই রুমেও হচ্ছে একটা জানলা আছে, জানলার পাশে বসার জায়গা আছে। আর এখানে কিছু জিনিসপত্র রাখা যায়, অনেকখানি জায়গা আছে ভিতরে। এই রুমটা হচ্ছে, এই খাটটা হচ্ছে আমার মামার পছন্দের, ছোট মামার। আর আমার ছোট মামা হচ্ছে সত্যি খুব রুচিশীল ব্যক্তি, খুব সুন্দর করে তার বাড়িটা তৈরি করেছে। মেজো মামার বাড়ি, সেজো মামার বাড়ি, বড় মামার বাড়ি, সবার বাড়ি দেখানোর চেষ্টা করব। আর এখান থেকে বেরিয়েই হচ্ছে এই একটা রান্নাঘর। রান্নাঘরে যদিও মামি এখানে আসে না, কারণ মামির দোতলায় আসতে নাকি ভয় লাগে, সে ওই দোতলা রুমে থাকে না। মামা অনেকবার করে বলে থাকার জন্য, কিন্তু সে থাকে না এখানে। এখানেও একটা জানলা আছে, ওখানে বসার জায়গা আছে, নিচে রাখার জায়গা আছে, এখানে একটা আছে। এই হচ্ছে রান্নাঘরটা, বেশ বড় কিন্তু। আর এই পাশে হচ্ছে ব্যালকনি দেখাই, এই হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকেই হচ্ছে ওই যে মনসা মন্দিরটা দেখা যায়। আর ব্যালকনির কিন্তু এই সাইডের কিছু বাকি আছে রেলিং দেওয়া। আর এই ব্যালকনিটা হচ্ছে দুই রুম থেকেই দেখা যায়। এই যে এই পাশের রুমটা থেকেও আসা যায় ব্যালকনিতে, আর এই পাশের রুম থেকেও কিন্তু আসা যায়। প্রতিটা দরজাই কিন্তু খুব সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে, যা সত্যিই অনেক বেশি সুন্দর। দেখাচ্ছি। তো এটা বেশিরভাগই দেওয়া থাকে, কারণ আমার মামাতো ভাই আছে, সে প্রচুর দুষ্টামি করে, সেই জন্য। এখন যাচ্ছি তিনতলাতে। আর তিনতলাতে যাওয়ার পথে কিন্তু এরকম একটা জায়গা করা আছে, এরকমের এড়িয়ে দেওয়া আছে। এখানে যাচ্ছি তিনতলা, সব কিন্তু পাথর দিয়ে হচ্ছে সিঁড়ি করা, ঘর করা। এই তিনতলাতে হচ্ছে একটা রুম আর ছাদ। এই হচ্ছে ছাদ, ছাদে এসে পড়েছি। ছাদটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। এই ছাদ, তিনতলার ছাদ। আবার এই ছাদের উপরে আবার আর একটা ছাদ, সেটাও পরে দেখাচ্ছি, আগে রুমটা দেখাই।
যদিও রুমে সব এলোমেলো আছে, কারণ এই রুমে কিছু ঠিকঠাক করা হয়নি। দোতলায় কেউ থাকে না, তারা লোক কিন্তু তিনজন, কিন্তু সব রেডি করা, অনেক লোকের থাকার সিস্টেম আছে। এই হচ্ছে আর একটা রুম, তিনতলার রুমটা কিন্তু আরও বেশি সুন্দর করেছে, চারোপাশে একদম টাইলস দিয়ে তারপরে করা হয়েছে এটা। এই হচ্ছে রুমটা। এখানে যদিও এখন জিনিসপত্র রাখা তো সেইভাবে বোঝা যাচ্ছে না। আর এর সাথে অ্যাটাচ একটা বাথরুম আছে, বাথরুমটা বেশ বড়। এই হচ্ছে বাথরুম। আর এখন চারতলার ছাদে যাচ্ছে। এইভাবে কিন্তু এই চারতলার ছাদ, এমনি তিনতলা করা আর কি, চারতলার ছাদও করা আছে। এই হচ্ছে ডেকোরেশন আর পাশে আশেপাশের ভিউ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার ছোট মামার বাড়ি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। এরা থাকে কিন্তু কাশীপুরে। ঠিক আছে, টাটা।